কি হচ্ছে
হ্যাঁ মনো, আমি যদি খাবো। ও সোনা, হ্যাঁ ও সোনা, হ্যাঁ ও মা খাবো গো, তোমার থেকে খাবো গো। হ্যাঁ
না, বলে আমার জিনিস কেউ খাবে না।
একটু খাবো তোমার থেকে খাবো মা। ও সোনা, হ্যাঁ কেমন খাচ্ছে আমার বাবার থেকে, কেমন খাচ্ছে। বাবলে বাবলে, ওলে বাবালে ওলে বাবালে। হ্যাঁ মনো খাচ্ছে। আর সোনা মা রাত্রিরে ও ছানা খায়, ও ছানা খেয়ে তারপর শোয়। হ্যাঁ আমার সোনা মা খেলেই হবে, ব্যাস তাহলেই আমার খাওয়া হয়ে গেল।
হয়েছে?
সোনা মা খাক আর সোনা মা দাদা খাক, বাবা খাক, তাহলেই হলো, তাই তো মা?
আস্তে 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 দাঁড়াও,
হুম আমার সোনা, আমার চাঁদের গনা, ওলে বাবালে বাবালে।
কেন
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ব্যাস ব্যাস, অত জোর চাটে না, অত চাটে না, আমি দিচ্ছি তো,
হ্যাঁ
অত চাটতে বলেছি আমি? হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
দাঁড়াও,
হুম
হয়েছে? এবার একটু একটু রেস্ট নাও।
হুম বাবা নাল পড়ছে তো। হ্যাঁ ওই যে সাইড দিয়ে, সাইডে সাইড দিয়ে ঝুলছে।
দেখি খাচ্ছি না করছে কি করে তোর? হ্যাঁ, ছি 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 ছি।
ও
কেন হয়েছে? হয়ে গেছে?
আর কি খেয়েছো মা? আর কি খেয়েছো রাত্রিবেলা? আর কি খেয়েছো সোনা?
দেখি দেখি দেখি,
হ্যাঁ আম খেয়েছে, একটুখানি আম খেয়েছে আমাদের থেকে, আমাদের থেকে একটু আম খেয়েছে।
যাও
রাত্রিবেলা যদি আবার বমি হয়ে যায়, অম্বল হয়, সেই জন্য একটুখানি আম দেওয়া হয়েছে ওর মুখেতে।
যাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জলটা খেয়ে নাও, যাও জল খেয়ে নাও, ওটো জল খেয়ে নাও, জলটা খেয়ে নাও, যাও যাও জলটা খেয়ে নাও সোজা।
আমরা খাচ্ছি বছরে প্রথম আম, তা মনো খাবে না?
হ্যাঁ
আর কালকে সকালবেলা, সকালবেলা খাবে আম, ওর সকালবেলা রাখা আছে। বাবলি বাবলি, আমার জল তেষ্টা পেয়ে গেছে। হুম প্রতিটা কথা একদম, প্রতিটা কথা বোঝে একদম। হুম আর তাতে খাও, আর তাতে খাও মা। হুম হুম। তোমার যে কি ভাগ্য ভালো, তাই না বলো? নিজে থেকে জল খেতে গেছে, অন্যদের নিজে থেকে জল খেতেই যায় না, বাবাকে রোজ খাইয়ে দেয়।
যাও, চলো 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 ওদিকে চলো, যাও ওদিকে বসো বসো, একদম শুয়ে পড়বে গিয়ে।
এসো এসো এসো, এদিকে এসো, এসো এদিকে এসো। হুম মনো, এ শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। দাদা চলে, দাদা চলে গেছে বিছানায় চলে গেছে, যাও যাও, তুই ঘুমিয়ে পড়লে আর যেতে চাইবে না, যাও।
রোড
ও তো আবার দেখছে, যাও মা, সোনা মা যাও।
আর
যাও যাও যাও। ও শোনা, ও তো ও তো ও তো বলো বলো আপনারা সব ভালো থাকুন, বলো বলো আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, বলে আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।
চ চ চ। শুয়ে পড়লে তোকে কে তুলবে? ওঠ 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 ওঠ। আরে শুবি আয়, চ চ চ চ। ওঠ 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 ওঠ।
হ্যাঁ হ্যাঁ, ওটো
আবার এদিকে ওঠ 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 ওঠ।
ওটো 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 মনে ওটো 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 ওটো।
আরে দেরি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ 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 ওঠ। ওঠ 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 ওঠ।
ও জানেন তো ঘুমিয়ে পড়লে আর উঠতে চায় না, ঘুমিয়ে পড়লে উঠতে চায় না একদম, খুব ওটা ওটাতে অসুবিধা হয়, কষ্ট হয় বাবার।
তাড়াতাড়ি আয়। ও তাড়াতাড়ি, বদমাইশি করিস না।
ওটো শুয়ে পড়ো, যাও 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 মা, ওটো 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 ওটো।
কে আমি? ওঠ ওঠ ওঠ।
দেখে দেখে শুয়ে পড়ছে, গেছে কেমন। ও এখন ওর বাবা বসে বসে রাত্রে টিভি টিভি দেখবে রাত্রিবেলা, ওইখানে বসে থাকবে জানেন।
ওঠ ওঠ, চল ওঠ। কি চলো, কিচ্ছু করতে হবে না, চলো চলো শুয়ে পড়বে, চলো ওখানে হাওয়া দিচ্ছে, উঠে পড়ো।
দেখেছো কেমন বলছে? ও বাবালে বাবালে, কত আদর, কত আদর, ও মা গো। হ্যাঁ বলছে, বাবাকে বলছে।
আবার কালকে কালকে সকালবেলা, কালকে সকালবেলা চলো চলো, কালকে সকালবেলা চলো। তুমি সোনা মেয়ে তো, চলো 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 চলো।
হ্যাঁ সোনা মেয়ে, আচ্ছা।
ওঠো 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 ওঠো। আবার দেরি কর।
ওটো ওটো ওটো, এ রিজু ডাক, রিজু ডাক, যাচ্ছে না, মনে যাচ্ছে না।
ও আবার
ওটো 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 মনে ওটো। হ্যাঁ এবার উঠবে, দেখেছেন? তাহলে নড়লে উঠছিল না, নড়লে একদম উঠতে চায় না একদম। কি ঘুমিয়ে পড়লে বড় মুশকিল হয়, ঘুমিয়ে পড়লে।
চল চল এদিকে। আয় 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 আয়।
হুম, ওঠানো যায় না বিছানাতে। যাও শুয়ে পড়ো, যাও।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ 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 হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, আ কয় না কয় না।
চলো। ও কে রে, কে রে? হ্যাঁ
ওলে বাবালে, ওলে বাবালে,
চলে আয়। ঠিক আছে, ঠিক আছে, বসো বসো,
বসো বসো বসো, বসে পড়ো বসে পড়ো।
চলো। পাপা চলে গেল, ভালো হয়েছে,
হ্যাঁ
ঠিকঠাক।
হুম, ওলে বাবালে।
কি
সবাইকে গুড নাইট বলো, বলো তো সবাইকে শুভরাত্রি বলো, সবাইকে শুভরাত্রি, তাই তো মা? আ আমার সোনা মা।
হয়েছে? হয়েছে।